হ্যালো ব্রাদার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কয়েকটি শেয়ার নিয়ে কথা বলবো, যে কয়েকটি শেয়ার আমার চোখে পড়েছে এবং খুব দ্রুত ভালো রিটার্ন দিতে পারে এরকম কয়েকটি শেয়ার নিয়ে কথা বলবো। আশা করি আপনাদের পছন্দ হবে বা ভালো লাগবে। এখানে আপনি চাইলে কম সময়ের মধ্যে এখানে ইনভেস্ট করে কম সময়ের মধ্যে ভালো একটা রিটার্ন নিতে পারবেন বলে আশা করতেছি। তো এর মধ্যে প্রথম পছন্দের যেটা ছিল সেটা হলো একমি পেস্টিসাইডস লিমিটেড। এই শেয়ারটা অনেকদিন পরে আপ ট্রেন্ড দেওয়ার চেষ্টা করতেছে। বড় সড়ো একটা বিয়ারিশ ট্রেন্ড আমরা দেখতে পেয়েছি ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে প্রায় অক্টোবর পর্যন্ত এটা বড়সড় একটা ডাউন ট্রেন্ডে ছিল এবং এই ডাউন ট্রেন্ড পরে আমরা দেখতে পেয়েছি যে একটা জোনের মধ্যে প্রাইস অনেক দিন ঘোরাঘুরি করছে এবং সেখান থেকে কেবলমাত্র একটা ওয়েভের পর বের হওয়ার চেষ্টা করতেছে। তো এইটাতে সাপোর্ট জোন এবং রেজিস্ট্যান্স জোন, এরপর ট্রেন্ড লাইন, এই সমস্ত বিষয়গুলা যারা মোটামুটি টেকনিক্যাল অ্যানালাইসিস সম্পর্কে জানেন, তো সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং ট্রেন্ড লাইন সম্পর্কে যাদের ধারণা আছে তারা যদি প্রপার ইউটিলাইজ করতে পারেন, আপনাদের বিবেক বুদ্ধি খরচ করে যদি এটাতে ইনভেস্ট করতে পারেন, তাহলে আমার মনে হয় যে খুব কম সময়ের মধ্যে আপনারা ভালো একটা রিটার্ন পেতে পারেন। এরপর আছে সায়াম কটন। সায়াম কটনটাও অনেক দিন থেকেই একটা জোনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইসটা স্টেবল আছে, এখান থেকে খুব বেশি নামতেছে না বা নামার সুযোগ পাচ্ছে না। যখনই নামার চেষ্টা করতেছে সেখানে কিন্তু একটা ডিমান্ড তৈরি হচ্ছে। তো এই শেয়ারটাও কিন্তু আপনাদেরকে হয়তো খুব কম সময়ের মধ্যে প্রফিট দিতে পারে বা এখান থেকে একটা ভালো ফিডব্যাক আপনারা পেতে পারেন যদি আপনাদের যে ডিমান্ড এবং সাপ্লাই জোনটা বুঝে আপনারা ঠিকমতো ইনভেস্ট করতে পারেন। এরপরে যেটা আছে সেটা হলো সিমটেক্স। সিমটেক্স শেয়ারটাও আমরা দেখতে পেয়েছি বড়সড় একটা বিয়ার স্ট্যান্ডের পরে সাইডওয়েজ মুভমেন্টে গিয়েছিল, তার পরবর্তীতে সাইডওয়েজ মুভমেন্ট থেকে বের হয়ে এখন কিন্তু আপ ট্রেন্ডের চেষ্টা করতেছে। এই শেয়ারটাও কিন্তু শর্ট টার্মে ট্রেড করেন যারা, শর্ট টার্মে যারা ভালো প্রফিট জেনারেট করতে চান তাদের জন্য এই শেয়ারটাও কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে। এরপর আছে GEMINISEA। GEMINISEA শেয়ারটাও আমরা দেখতে পেয়েছি যে প্রায় এই বছরের প্রায় পুরো বছরটাই কিন্তু একটা বিয়ারিশ ট্রেন্ডে ছিল। এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গত 2 মাস থেকে একটা জোনের মধ্যে কিন্তু প্রাইস ওঠানামা করতেছে। তো এইখান থেকে যদি এই শেয়ারটা বের হয়ে আসতে পারে, প্রাইস যদি মোটামুটি এখানে 160 টাকা 62 টাকার যে রেজিস্ট্যান্স জোন আছে সেখান থেকে যদি প্রাইসটা বের হতে পারে তাহলে আমার মনে হয় জেমিনি সিটা কিন্তু আপনাদেরকে ভালো ফিডব্যাক দিতে পারে। তবে আশার খবর হচ্ছে যে অনেক দিন পরে একটা অ্যাভারেজ ভলিউমে ট্রেড করার পরে কিন্তু এখন একটা ভলিউমটা বাড়ছে, অর্থাৎ এখানে স্মার্ট মানি আস্তে আস্তে হয়তো ইনজেক্ট হচ্ছে। এরপরে যখন এটা ট্রেন্ড শুরু করবে, আপ ট্রেন্ডটা শুরু করবে, পারফেক্ট যদি টাইমিং আপনারা নিতে পারেন, পারফেক্ট টাইমে যদি আপনারা এন্ট্রি নিতে পারেন, তাহলে এখান থেকে কম সময়ে খুব ভালো একটা প্রফিট জেনারেট করা সম্ভব। এরপরে যদি যাই আমরা মোজাফফর হোসেন স্পিনিং মিলস লিমিটেড, এই শেয়ারটাও কিন্তু মোটামুটি ভালো একটা পজিশনে আছে। আমরা দেখতে পেয়েছি যে বেশ কিছুদিন থেকে প্রায় সেপ্টেম্বর অক্টোবরের পর থেকে কিন্তু একটা জোনের মধ্যে প্রাইস ওঠানামা করতেছে। এরপরে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে অল্প কিছু দূর ওঠার পরেই কিন্তু প্রাইসটা আবার নেমে যাচ্ছিল। আবার একটা জোন পর্যন্ত যখন আসতেছিল প্রায় 13 টাকা 13.5 টাকা এরকম জোনের মধ্যে যখন আসতেছিল তখন কিন্তু ভালো একটা ডিমান্ড তৈরি হচ্ছে, এরপরে কিন্তু প্রাইসটা উপরের দিকে যাচ্ছে। তো আসার যে খবরটা সেটা হলো যে লাস্ট দিন অর্থাৎ 17ই মার্চ আমরা যে ট্রেডটা দেখলাম সেটা কিন্তু খুবই আমাদেরকে আশা দেখাচ্ছে, কারণ আমরা বেশ ভালো ভলিউম নিয়ে কিন্তু একটা রেজিস্ট্যান্স কিন্তু অলরেডি ব্রেকআউট করছে। এখন এইটা আসলে সফল ব্রেকআউট কিনা সেটা দেখতে হবে যে পরবর্তী ক্যান্ডেলগুলো কীরকম আসে। তো আপনারা যারা এই শেয়ারে ইনভেস্ট করতে চান তারা একটু যদি স্টেবল হয় বা সামনের দিকে আরও ভালো করে, ভালো ভলিউম সহ লেনদেন হয়, তাহলে এই শেয়ারটাও কিন্তু ইনভেস্ট করতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে যে আগামী হয়তো 1-1.5 মাস বা 2 মাসের মধ্যে এই শেয়ারটাও কিন্তু ভালো করার খুব বেশি পসিবিলিটি আছে। এরপরে যদি আমরা একটা শেয়ার দেখি সেটা হলো ফুয়াং সিরামিক। ফুয়াং সিরামিকেরও একই অবস্থা। এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রায় গত বছর মার্চ মাস থেকে এবছরের মার্চ মাস তো এখন আসতেছি, এখন চলছে। তো সব মিলায় এই যে গত এক বছর কিন্তু বড়সড় একটা ডাউন ট্রেন্ড আমরা দেখতে পেয়েছি। তারপরে একটা সাইডওয়েজ মুভমেন্ট হয়েছে। সাইডওয়েজ মুভমেন্ট বলতে একটা জোনের মধ্যে প্রাইস ঘোরাঘুরি করতেছিল, এটা কিন্তু উপরে ওঠার খুব বেশি সুযোগ পায় নাই। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু মানি ফ্লো দেখতে পাচ্ছি আমরা। এখানে নতুন করে ইনভেস্টর আগ্রহী হচ্ছে, প্রাইসটা যে জোনে আছে খুব ডিসকাউন্ট প্রাইসে আছে। তো আজকের 17ই মার্চের যে ক্যান্ডেলটা এবং ভলিউমটা এটা কিন্তু বেশ ভালো। যদি এটাকে কন্টিনিউ করে আমার মনে হয় এটা কন্টিনিউ করবে। তো এটা আমাদেরকে খুব অল্প সময়ের মধ্যে ভালো একটা ফিডব্যাক দেওয়ার জন্য আস্তে আস্তে রেডি হচ্ছে। তো যেহেতু ডাউন ট্রেন্ড শেষ হয়ে গেছে এবং এটার যে অ্যাকুমুলেশন জোনটা, সেই অ্যাকুমুলেশন জোনে অলরেডি এটা সেটেল হয়ে তারপরে কিন্তু ব্রেকআউট শেষ করে তারপরে রিটেস্ট করে তারপরে কিন্তু সে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। অতএব ফুয়াং সিরামিক সামনের দিকে ভালো করবে বলে আমরা আশা করতেই পারি। তো সেটা যারা খুব দ্রুত সময়ের মধ্যে ভালো প্রফিট জেনারেট করতে চান তারা এই শেয়ারটাও দেখতে পারেন। এরপর আছে গোল্ডেনসন। গোল্ডেন সনটার মধ্যে এটা আমরা দেখতে পেয়েছি যে একটা ডাউন ট্রেন্ডের পরে একটা আপ ট্রেন্ড করার চেষ্টা করছিল। আপ ট্রেন্ডটা কিছু দূর উপরের দিকে উঠে একটা রিট্রেসমেন্ট এসে আসছে। রিট্রেসমেন্টের পরে আবার নতুন করে সে উপরে ওঠার জন্য ফুয়েল সংগ্রহ করতেছে। আমার যেটা মনে হয় যে এইটা যদি কোনোভাবে এই রিসেন্ট রেজিস্ট্যান্স যেটা 15 টাকার একটা রেজিস্ট্যান্স আছে, সেই 15 টাকার রেজিস্ট্যান্স যদি ক্রস করে উপরের দিকে সফলভাবে ব্রেকআউট করতে পারে, সেই সাথে ভালো ভলিউম পায়, তাহলে আমার মনে হয় যে খুব দ্রুত সময় এই শেয়ারটাও ভালো করতে পারে। তো আজকে মোটামুটি যে শেয়ারগুলো নিয়ে আলোচনা করতেছিলাম, টেকনিক্যাল পার্টে আমি ইন্টারনালি বা আগে এগুলো নিয়ে অ্যানালাইসিস করছি, করার পরে আমার কাছে মনে হয়েছে যে আগামী 2 মাসের জন্য যদি আপনি 7টা 8টা শেয়ার যদি আপনি চুজ করেন তাহলে এই শেয়ারগুলো আপনি দেখতে পারেন। তার মধ্যে প্রথম যে শেয়ারটার নাম বললাম সেটা হলো Acme pesticides limited, Siam cotton, Simtex, GEMINISEA, তারপরে Mozaffar Hossain spinning mills limited, FUWANGCER ceramic এবং GOLDENSON. 1 2 3 4 5 6 7, এই 7টা শেয়ার যদি আপনারা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স অর্থাৎ সাপ্লাই জোন এবং ডিমান্ড জোন এই বিষয়গুলা অ্যানালাইসিস করে ট্রেন্ড লাইন ফলো করে এবং আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসের যে ইন্ডিকেটর যেগুলো আমরা সাধারণত ব্যবহার করি, MACD, RSI, Ichimoku cloud, তারপরে বলিঞ্জার ব্যান্ড, এই সমস্ত বিষয়গুলো যদি আপনারা একটু খেয়াল করে, যারা টেকনিক্যাল অ্যানালাইসিস সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন তারা যদি একটু অ্যানালাইসিস করে ইনভেস্ট করেন, আমার যেটা মনে হয় যে আগামী 2 মাসের মধ্যে খুব ভালো ফিডব্যাক পাওয়া পসিবল। তো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যারা আছেন, আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেটা হলো BD stock market insights. এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আমরা এই সমস্ত শেয়ারগুলো নিয়ে টাইম টু টাইম বিভিন্ন অ্যানালাইসিস দিই অথবা আলাপ আলোচনা করে থাকি, বা কোনটা এখন বাই করা যায়, কোনটা সেল করা যায়, বা কোনটা কি অবস্থায় আছে টেকনিক্যালি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা এখানে আলাপ আলোচনা করে থাকি। যদি আপনারা চান তাহলে এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের যে ডিসক্রিপশন, সেই ডিসক্রিপশনে গেলে লিঙ্ক পাবেন, ওখান থেকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। তো যারা এখানে আছে সবাই কিন্তু টাইম টু টাইম ইনফরমেশন পান। যেমন দেখতে পাচ্ছেন যে আমি এই সমস্ত অ্যানালাইসিস মাঝে মধ্যে দিই বা এখানে আলাপ আলোচনা করে থাকি, ওয়াচ লিস্টগুলো দিই, বা আমরা এটা নিয়ে বিভিন্ন ধরনের এখানে অ্যানালাইসিস করে থাকি, কনভারসেশন হয় আমাদের ইউজারদের সাথে। তো আপনারা চাইলে উপকৃত হবেন, যদি চান জয়েন করতে পারেন আমাদের সাথে। তো আজকের ভিডিওতে এই ছিল মোটামুটি আলোচনা। আজকে টেকনিক্যাল কোনো আলোচনায় আমি যেতে চাচ্ছি না। তো আমি টেকনিক্যালি মোটামুটি বর্তমানে যে শেয়ারগুলো ট্রেন্ডে আছে বা সামনের দিকে ভালো করতে পারে তার একটা শর্ট লিস্ট তৈরি করছি, এবং এই শর্ট লিস্ট তৈরি করার পরে এই 7টা শেয়ারকে আমি আগামী 2 মাসের জন্য খুব ভালো একটা পজিশনে আছে বলে মনে করতেছি বা ভালো করতে পারে বলে আমি মনে করতেছি। এই কারণেই আমি এই ভিডিওটা তৈরি করে আপনাদেরকে জানানোর জন্যই ভিডিওটা তৈরি করা। তো আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।